তুমি প্রতিদিন যে ইন্টারনেট ব্যবহার করো সেটা কি সত্যি পুরো ইন্টারনেট? না, এটা শুধুমাত্র আইসবার্গের উপরের অংশ। নিচে আছে এক ভয়ঙ্কর জগৎ, যা ডার্ক ওয়েব নামে পরিচিত, যেখানে চলে অস্ত্র বেচাকেনা, শিশু পাচার, খুনের চুক্তি, সব কিছুই। আজ আমরা জানব সেই অন্ধকার ইন্টারনেটের গোপন রহস্য। ডার্ক ওয়েব কি? ইন্টারনেটকে তিন ভাগে ভাগ করা হয়। ১. সারফেস ওয়েব, যেটা আমরা গুগল দিয়ে খুঁজি। ২. ডিপ ওয়েব, যেখানে আছে ব্যাংক ডেটা, মেডিকেল রিপোর্ট। আর ৩, যেখানে আছে ডার্ক ওয়েব, যেখানে শুধু tor browser দিয়েই প্রবেশ করা হয়। এটা এমন একটা জায়গা যেখানে না আছে নাম, না আছে নিয়ম। এখানে পরিচয় গোপন থাকে, আর অনেকেই অপরাধ করতে এই জায়গা ব্যবহার করে। tor browser দিয়ে প্রবেশ। ডার্ক ওয়েবে প্রবেশ করতে হয় বিশেষ ব্রাউজার দিয়ে, যার নাম টর। এটা সব কিছু তথ্য ইনক্রিপ্ট করে, মানে তোমার আইপি অ্যাড্রেস, লোকেশন সব গোপন থাকে। এমনকি সরকারের নজর থেকেও অনেক কিছু আড়াল থেকে যায়। তবে তুমি ভুলে যেও না, এই সিকিউরিটিটি অনেক অপরাধীকে সুরক্ষা দেয়। কী ধরনের জিনিস পাওয়া যায় এই ডার্ক ওয়েবে? ডার্ক ওয়েবে কি কি পাওয়া যায় শুনে চমকে যাবে। ড্রাগস, অস্ত্র, হ্যাকিং সার্ভিস, ফেক আইডি, বাচ্চা পাচার, এমনকি খুনের কন্ট্রাক্টও পাওয়া যায়। একটা ওয়েবসাইটের নাম ছিল সিল্ক রোড, যেটা ছিল ডার্ক ওয়েবের অ্যামাজন। এই ওয়েবসাইটে সব ধরনের নিষিদ্ধ পণ্য কেনাবেচা হতো। 2013 সালে FBI এটি বন্ধ করে দেয়, কিন্তু তারপরেও অনেক নতুন নতুন সাইট উঠে আসে। বাংলাদেশে এর ব্যবহার কি হচ্ছে? বাংলাদেশে অনেকেই টর বা VPN ব্যবহার করে ডার্ক ওয়েবে ঢোকে, বিশেষ করে হ্যাকিং, ফিশিং বা পার্সোনাল তথ্য চুরি করতে। 2019 সালে কয়েকজন হ্যাকার ধরা পড়ে, যারা বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানের তথ্য ডার্ক ওয়েবে বিক্রি করেছিল। আরেক রিপোর্টে দেখা গেছে কিছু ছাত্র ডার্ক ওয়েব থেকে ড্রাগস অর্ডার করে আনতে চেয়েছিল। কেন ডার্ক ওয়েব এত বিপজ্জনক? ডার্ক ওয়েবে শুধু একটি অপরাধের জায়গা নয়, যেখানে তুমি ভুল করেও ঢুকলে বিপদে পড়ে যেতে পারো। অনেক সাইট প্রবেশ মানেই তোমার ডিভাইস হ্যাক হয়ে যাওয়া। অনেকেই ব্ল্যাকমেলিং করে, কেউ কেউ লাইভ টর্চার বা খুনের ভিডিও দেখতে টাকা নেয়। এমনকি তুমি কোনো কিছু না করেও পুলিশের নজরে আসতে পারো। ডার্ক ওয়েবে এত বড় একটা অংশ চাইল্ড এক্সপ্লয়টেশন এর সাথে জড়িত, যা পুরো বিশ্বের জন্য ভয়ঙ্কর হুমকি। ডার্ক ওয়েব বনাম ডিপ ওয়েব। অনেকে ডার্ক ওয়েব আর ডিপ ওয়েবকে এক মনে করে, কিন্তু এটা ভুল। ডিপ ওয়েব হলো নিরাপদ, যেখানে থাকে medical report, drug transaction. Dark web হলো অপরাধজনক, যেখানে কিছুই নিরাপদ না। তবে এ কথাও সত্যি, ডার্ক ওয়েবে কিছু ভালো কাজও হয়। অনেক সাংবাদিক, অ্যাক্টিভিটিস বা মানবাধিকার কর্মী গোপনে তথ্য আদান প্রদান করে এখান দিয়ে। ডার্ক ওয়েবে প্রবেশ মানে সাহস নয়, এটা একটা বিপজ্জনক খেলা। এই খেলা শেষ কোথায় তা কেউ জানে না। তুমি যদি নিরাপদে থাকতে চাও, তোমার কিউরিসিটি দমাও। ডার্ক ওয়েবে যা ঘটে তা শুধু গল্প নয়, সত্য। এই ভিডিওর উদ্দেশ্য কাউকে উৎসাহ দেওয়া নয়, বরং সতর্কতা। কমেন্টে লিখে জানাও ডার্ক ওয়েব নিয়ে তোমার মতামত। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে।